দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
যে কাজ বিজেপি একসময় সমালোচনা করত, তাকেই তারা অনুকরণ করছে আজকে। পশ্চিমবঙ্গ সরকারের মা মাটি মানুষের জন্য উন্নয়নের প্রকল্প, উন্নয়নের কাজ দুয়ারে সরকারকে তারা তাচ্ছিল্য করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন লক্ষ্মী ভান্ডারের জন্য টাকা দিচ্ছিলেন, তখন সেটাকে বললেন এটা তো ভিক্ষের টাকা। আর আজকের দিনে নন্দীগ্রামে দেখলাম ডায়মন্ড হারবার মডেলের সেবাশ্রয় স্বাস্থ্য পরীক্ষার শিবির, সেটাকে অনুকরণ করার চেষ্টা। নন্দীগ্রামে স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, ওখানে উপস্থিত leader of the opposition Suvendu Adhikari, ওখানে উপস্থিত জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার। এই তো আতাতটাও দেখা গেল, একটি জাতীয় কমিশন এবং আতাত, তার সঙ্গে যেইগুলোকে অনুকরণ করার চেষ্টা, সেই সেবাশ্রয়কে অনুকরণ করার চেষ্টা, যে সেবাশ্রয়কে তুলোধনা করত শুভেন্দু অধিকারী, আজকে সেটা চেষ্টা করছে। আসলে বিজেপি বাংলার প্রতি তাদের যা দৃষ্টিভঙ্গি, তার মধ্যে শুধু কি ছিল আর এখনো আছে, বাংলার প্রাপ্যকে আটকে দাও, বাংলাকে বঞ্চিত করো, একশো দিনের কাজে টাকা বন্ধ করো। তাতে তো নন্দীগ্রামও বঞ্চিত হয়েছে। নন্দীগ্রামও তো উন্নয়ন তিনি করেননি, তিনি ওখানে কোনো উন্নয়নের কাজ করেননি, বরং ওখানকারও একশো দিনের কাজে টাকা বন্ধ হয়ে গেল, বাংলা গরিবের ঘরও হলো না। এবং আজকের দিনে দেখলাম যে যেটাকে তারা ছোট করত, লঘু করত, সেই সেবাশ্রয়ের ঢাঁচেতে চেষ্টা করছেন ওখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির করতে। অর্থাৎ প্রমাণিত হয়ে গেছে যে মামাটি মানুষের সরকার এবং তৃণমূল কংগ্রেস মানুষের কাছে একবারই হৃদয়ের মধ্যে এবং তাদের ঘরের মধ্যে পৌঁছে গেছে। মামাটি মানুষের পার্টি এবং সরকার সহানুভূতি রাখে, জনসংযোগ রাখে, এই সমস্তটা বিজেপির মধ্যে নেই। কিন্তু যেহেতু এখন চাপে পড়েছে, এবার সেটাকে অনুকরণ করার চেষ্টা, অর্থাৎ বিজেপি টিকে থাকার জন্য অনুকরণ করছে বিভিন্ন মামাটি মানুষের সরকারের প্রকল্পগুলোকে আর বিভিন্ন আমাদের পার্টির পক্ষ থেকে যে কাজকে এবং সেবাশ্রয় মতো একটি মডেল যেটা তৈরি হয়েছে সেটাকে টিকে দেয়া, টিকে থাকার জন্য বাংলায়।